তাদের প্রথমের দিকে অনেক বেশি ঘাম হয়, হাত পা কামড়ানো শুরু করে, যেটা আমরা মাসেল ক্রাম্প বলি। এর পাশাপাশি রোগীগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে প্রেশার কমে যায়, তখন তাদের মাথা ঘুরতে থাকে এবং পড়ে যাওয়ার মতো ভাব থাকে। আবার এর পাশাপাশি তারা দুর্বল হয়ে যায় শারীরিকভাবে, একটা পর্যায়ে হয় কি তারা অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই রোগীগুলো যদি এরকম কোনো লক্ষণ দেখা যায় তাহলে আমরা হিট স্ট্রোক মনে করব। তখন এই রোগীগুলো আমাদের প্রথম যে কাজ হবে, তাকে দ্রুত সেখান থেকে কাছাকাছি যদি কোনো হসপিটাল থাকে সেখানে আমাদের নেওয়ার চেষ্টা করতে হবে। যেটা হলো যে আমাদের এখানের যে পেশেন্ট যেগুলো আসে, এখানে কমনলি তো আমাদের একটা স্ট্রোকের পেশেন্ট সবচেয়ে বেশি আসে, এর পাশাপাশি অন্য অন্য পেশেন্ট অনেক আসে। বিশেষ করে এখন আবহাওয়াটা অনেক টেম্পারেচার বেশি, অনেক 40 ডিগ্রি, 40, 41, 42 বা আরও অনেক বেড়ে যাচ্ছে মাঝে মধ্যে। তো সেক্ষেত্রে আমরা অতিরিক্ত গরমের জন্য রোগীদের কিছু সমস্যা হচ্ছে, এরকম রোগী আমরা পাই। হিট স্ট্রোকের রোগীও মাঝে মধ্যে আমরা পাচ্ছি। বিশেষ করে যেসব রোগীদের যাদের টেম্পারেচার বা তাপমাত্রা 40 ডিগ্রির অনেক বেশি উঠে যায়, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই রোগীগুলো কিছু হিট স্ট্রোকের মতো সমস্যা নিয়ে আসে। এগুলো লক্ষণগুলো হলো যেমন তাদের প্রথমের দিকে অনেক বেশি ঘাম হয়, হাত পা কামড়ানো শুরু করে, যেটা আমরা মাসেল ক্রাম্প বলি। এর পাশাপাশি রোগীগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে প্রেশার কমে যায়, তখন তাদের মাথা ঘুরতে থাকে এবং পড়ে যাওয়ার মতো ভাব থাকে। আবার এর পাশাপাশি তারা দুর্বল হয়ে যায় শারীরিকভাবে, একটা পর্যায়ে হয় কি তারা অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই রোগীগুলো যদি এরকম কোনো লক্ষণ দেখা যায় তাহলে আমরা হিট স্ট্রোক মনে করব। তখন এই রোগীগুলো আমাদের প্রথম যে কাজ হবে, তাকে দ্রুত সেখান থেকে কাছাকাছি যদি কোনো হসপিটাল থাকে সেখানে আমাদের নেওয়ার চেষ্টা করতে হবে। আর এর পাশাপাশি ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রথমে তাকে আমরা তো যে অবস্থাতে তার হিট স্ট্রোকটা হয়েছে সেই অতিরিক্ত তাপমাত্রা থেকে তাদেরকে আমরা সরাইতে হবে। এরপরে তার গায়ের যে কাপড় চোপড় যেগুলো সেগুলো সরিয়ে ফেলে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সারা শরীরটাকে ঠান্ডা করার চেষ্টা করতে হবে। এটা আমরা করতে পারি তাদের বগল, গলা এগুলোতে বরফ জাতীয় জিনিস দিতে, অথবা কোনো কাপড় বা ঠান্ডা পানি বোতলে ভরে আমরা বগলে বগলে দিতে পারি। সারা শরীরে তাদের আমরা ঠান্ডা পানি অথবা ঠান্ডা পানির স্প্রে করতে পারি। এর পাশাপাশি যেটা আমরা করতে পারি যে হাসপাতালে যদি চলে আসেন তখন ওনাকে আমরা শরীরে স্যালাইন দেব, সাথে হলো যেটা আমরা আইভি ফ্লুইড দিতে পারি, অক্সিজেন যাদের যদি কম থাকে অক্সিজেন আমরা দিব। এর পাশাপাশি যাদের হিট স্ট্রোকের মতো লক্ষণ দেখা দেবে তাদের ক্ষেত্রে প্রথমে যেটা কাজ করতে হবে যে যে পরিবেশে বা যে পরিস্থিতিতে সমস্যা হচ্ছে সেখান থেকে তাদেরকে সরাতে হবে। অনেকের সময় যাদের হিট স্ট্রোক যাদের হয় তাদের ক্ষেত্রে অনেক সময় রোগীর অনেক সময় মনে করতে পারে যে আমরা বাসায় দেখি যে তার অনেক ঘাম হচ্ছে, আমরা তাদের খাবার স্যালাইন বা বিভিন্ন তরল খাবার খেয়ে দেখে তারা, বা তাদেরকে তারা ঠান্ডা জায়গায় নিয়ে দেখে। কিন্তু যদি তাদেরকে আমরা যদি দেখি যে তাদের মাথা ব্যথা হচ্ছে, হাত পা আস্তে আস্তে ক্রাম্পিং হচ্ছে বা কামড়ানো শুরু করছে, অথবা আস্তে আস্তে সে ঘুম ঘুম ভাব অথবা অজ্ঞান মতো হয়ে যাওয়ার মতো মনে হচ্ছে, তাহলে অবশ্যই দেরি না করে দ্রুত হাসপাতালে নিতে হবে। কারণ এই ক্ষেত্রে যদি দেরি করে তাহলে তাদের আমরা দেখা যাচ্ছে অনেক বেশিক্ষণ যদি অজ্ঞান থাকে তাহলে রোগীগুলো একটা বড় অংশ 30% রোগী দেখা যাচ্ছে হিট স্ট্রোক হলে মারা যায়, তাদের ক্ষেত্রে আমরা কিছু করতে পারি না। যদি অনেক দ্রুত হসপিটাল আসে তাহলে এদের ক্ষেত্রে খুব আমরা ভালো করা সম্ভব, দ্রুত ভালো করা যায়।
আর ওনাদের ক্ষেত্রে, রুগীদের ক্ষেত্রে, রুগীর লোকজনের ক্ষেত্রে মেন কাজ হবে তাদের ওই জায়গা থেকে যেখানে সমস্যা সেখান থেকে সরিয়ে নেওয়া, পাশাপাশি তার জামা কাপড়গুলো সরিয়ে ফেলা এবং তারা তার জন্য ঠান্ডা যে কোনো ঠান্ডা পানির বোতল বা বরফ জাতীয় জিনিস বগল বা গলায় এগুলো দেওয়া এবং দ্রুত হাসপাতালে নেওয়া, এটা ওনাদের জন্য মেন কাজ। আর আরেকটা হলো যে আমরা যে হিট স্ট্রোক যাতে না হয় সেজন্য আমরা কী করতে পারি, এটার জন্য মেন জরুরি দরকার হলো যে এই বর্তমান সময়ে যেহেতু অতিরিক্ত তাপমাত্রা আছে সেজন্য চেষ্টা করতে হবে খুব বেশি রোদ্রে বা অতিরিক্ত তাপমাত্রার জায়গায় যাতে কাজ কম করা হয়, বেশি কাজ না করা, এটা একটা। 2 নম্বর হলো যে বেশি বেশি তরল খাবার খাওয়া, অর্থাৎ খাবার স্যালাইন, শরবত, জুস, ডাবের পানি, যে কোনো ধরনের তরল খাবার একটু বেশি বেশি খেতে হবে। আর আরেকটা হলো যে যদি কোনো সময় এরকম সমস্যার লক্ষণ দেখা যায় দ্রুত হাসপাতালে নিতে হবে, এটাই হলো বেশি জরুরি আমাদের জন্য।